সো এখন যেটা আপনারা দেখছেন সেটা হলো গিয়ে আমরা যে ক্যাটারার থেকে আর কি খাবার অর্ডার করেছি পুজোর প্রসাদ হিসাবে, তো সেই ক্যাটারারের লোকরাই এখন আর কি খাবার নিয়ে চলে এসেছে, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড ওনারা কিন্তু খাবারগুলো পুরোপুরি ঘরের ভেতর অবধি পুরো আর কি ঢুকিয়ে দিয়ে গেল। এবং এরপর যাতে আমাদের খাবারগুলো সার্ভ করতে কোনো অসুবিধা না হয়, তাই ওনারা একটা জায়গায় সমস্ত খাবারের প্যাকেটগুলো গুছিয়ে রেখে দিয়ে তারপরে ওরা চলে গেল। অ্যান্ড হ্যাঁ, এনারা এসছেন কিন্তু বুবাই ক্যাটারারের তরফ থেকে, যেটা কিনা বেলঘরিয়ার নন্দননগরে সিচুয়েটেড। অ্যান্ড এই ক্যাটারারের মালিক বা প্রোপাইটারের সাথে আমরা একবার কথা বলে নেব। আচ্ছা, আপনি কি কোথা থেকে এসেছেন?
এই বেলঘরিয়া থাকি আমি।
ওই বেলঘরিয়ার কোথা থেকে?
না না,
আচ্ছা, নন্দননগর থেকে। এটার নামটা কি, কি ক্যাটারারের নামটা?
আমার নামে কেটে বই গেছে।
আচ্ছা, বুবাই ক্যাটারার। ও, আর আপনি হচ্ছেন নাকি প্রোপাইটার? আচ্ছা, কোথায় কোথায় সার্ভিস দাও তোমরা?
পুরো ওয়েস্ট বেঙ্গলে যেখানে বললো সেখানে চলে যাবো।
মানে আচ্ছা, পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গায়। তো আর কি তোমার কি ফোন নাম্বারটা একটু বলে দাও একবার। হ্যাঁ,
6290135967।
আচ্ছা আচ্ছা,
আর হোয়াটসঅ্যাপ করতে চাইলে 9883500666।
হ্যাঁ, এমনি আর কি অর্ডার করলে মানে এই নাম্বারে আর কি কল করলে হয়ে যাবে তো?
হ্যাঁ, একদম একদম একদম, এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একটু আগে থেকে বলে রাখতে হবে, ঠিক আছে,
আগে থেকে বলুন, আগে থেকে কি দুদিন আগে বললে অসুবিধা হয় না।
ওকে ওকে। সো গাইস, বুবাই ক্যাটারারের তরফ থেকে কিন্তু আমাদের এই এই খাবারগুলো দেওয়া হচ্ছে, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আছে ভেজ ফ্রাইড রাইস, আলুর দম, পনিরের তরকারি এবং তার সাথে কিন্তু চাটনিও আছে। ওকে, সো ফার্স্টে আমি ফ্রাইড রাইসের সাথে একটু আলুর দমটা খেয়ে নিচ্ছি এবং টেস্ট করে দেখছি যে কীরকম খেতে। টেস্ট কিন্তু বেশ ভালো, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন আমার রিয়াকশানে। তো এরপর খেয়ে নিচ্ছি ফ্রাইড রাইসের সাথে একটু পনিরের তরকারিটা মিশিয়ে, এবং সেটাও কিন্তু সত্যিই অসাধারণ খেতে ছিল। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার মা এবং মায়ের বাদিকে বসে আছে আমার মাম্মাম, অর্থাৎ যাদের বাড়িতে আজকে পুজোটা হয়েছে, সেও কিন্তু খেয়ে নিচ্ছে। এরপর আমার মা আপনাদের বলবে যে খাবারটা খেতে কেমন হয়েছে।
খুব ভালো রান্না হয়েছে, রান্নার কোয়ালিটি খুব ভালো হয়েছে, প্রত্যেকটা আইটেম খাওয়ার মতো সুস্বাদু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা খুশি। ভাস্করের খাবার কোয়ালিটি খেয়ে আমাদের খুব ভালো লেগেছে।
আচ্ছা। আর এই আলুর দমটা কেমন হয়েছে? আলুর দম, পনির
আলুর দমটা তো খুব ভালো হয়েছে, টেস্টফুল। আলুর দম, পনির দুটোই খুব মানে সুস্বাদু হয়েছে।
খুব স্পাইসিও না, আবার খুব নাই।
হ্যাঁ হ্যাঁ, খুব একটা স্পাইসিও না, আবার ইয়ে না, ভালো হয়েছে।
হুম হুম, পনিরটা কিরকম হয়েছে?
পনিরটাও খুব ভালো, টেস্টফুল করেছে।
আচ্ছা আচ্ছা।